রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে নতুন ইতিহাস। রাকসু নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষার্থীদের বড় জয়, যা এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের বেসরকারি ফলাফল অনুযায়ী ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে ভিপি পদে জয় পেয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ। তিনি পেয়েছেন বারো হাজার ছশো সাতাইশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির, যিনি পেয়েছেন মাত্র তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। এই বিশাল ভোট ব্যবধান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ক্যাম্পাসের শিক্ষার্থীরা পরিবর্তন চায়। এদিকে জিএস পদে বিজয়ী হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার। তিনি পেয়েছেন মোট এগারো হাজার চারশো সাতানব্বই ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাইশ ভোট। উল্লেখযোগ্য বিষয় হল, ফাহিম রেজা আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হিসেবেও কাজ করেছেন। তিনিও এবারের নির্বাচনে শীর্ষপদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যা শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট আগ্রহ তৈরি করেছে। অন্যদিকে এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী এস এম সালমান সাব্বির নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ছ হাজার নয়শো পঁচাত্তর ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের জাহিন বিশ্বাস এসা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একানব্বই ভোট। এই তিনটি শীর্ষ পদেই দেখা গেছে ছাত্রশিবির সমর্থিত প্রার্থীদের দৃশ্যমান উপস্থিতি ও ভোটের শক্তি। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ পদেও ফলাফল ঘোষণা করা হয়েছে। ক্রীড়া সম্পাদক নার্গিস খাতুন, সহক্রীড়া সম্পাদক আবু সাইদ মোহাম্মদ, সাংস্কৃতিক সম্পাদক জাহিদ হাসান, সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম, মহিলা সম্পাদক সাইয়েদা হাফসা, সহ মহিলা সম্পাদক সামিয়া জাহান, তথ্য ও গবেষণা সম্পাদক বিএন নাজমুস সাকিব, সহতথ্য ও গবেষণা সম্পাদক সিফাত আবু সাহেল, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক তোফায়েল আহমেদ তোফা, সহ বিজ্ঞান সম্পাদক মুজাহিদুল ইসলাম সায়েম, বিতর্ক ও সাহিত্য সম্পাদক ইমরান মিয়া লস্কর, সহ বিতর্ক সম্পাদক নয়ন হোসেন, পরিবেশ ও সমাজসেবা সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, সহ পরিবেশ সম্পাদক মাসুমা ইসলাম মুমু এবং চারজন কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন মুহম্মদ দীপু মাহমুদ, মুহম্মদ ইমজি আল হক কামালি, সুজন চন্দ্র ও এ বি এম খালেদ। অন্যদিকে সিনেট ছাত্র প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন সালাউদ্দিন আম্মার, মোস্তাকুর রহমান জাহিদ, ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা, আকিল বিন তালেব ও সালমান সাব্বির। এবারের রাকসু নির্বাচনে দেখা গেছে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের শক্তিশালী অবস্থান, যা দীর্ঘদিন পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে।
অনেক শিক্ষার্থী মনে করছেন, এই নির্বাচনের ফলাফল কেবল রাকসুর নয়, বরং সামগ্রিক ছাত্র রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। আপনারা কি মনে করেন, রাকসু নির্বাচনের এই ফলাফল কি বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারা সূচনা করছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এমন বিশ্লেষণমূলক খবর নিয়মিত পেতে ছত্রিশ j twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।